সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র আট মিনিটে তেলে ভাজা নরম তুল তুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুল তুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে কেক তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব দুটি ডিম ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি কাটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দেখুন এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে এখন কাটা চামচটি সরিয়ে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল হাফ চা চামচ লবণ এখন আবারও একসাথে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা একটা চামচ বেকিং পাউডার এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে কেকের বেটারের মধ্যে মিশিয়ে নেব কিছুক্ষণ মিশিয়ে নিলে মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশে যাবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল মিশ্রণটি যেহেতু আঠালু তাই হাতে সামান্য তেল মাখিয়ে এইভাবে হাত দিয়ে মিশ্রণটি ডলে একটি কেকের বেটার তৈরি করে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কেকের বেটারটি ঠিক এরকম হয়েছে এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে প্রথমে হাতে নিয়ে একটু গুল তারপর অন্য হাতের মাঝখানে রেখে একটু চাপ দিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে এই কেকগুলো তৈরি করে আপনারা রেখে দিতে পারবেন না সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে চুলায় আমি আগে থেকে তেল গরম করে রেখেছি তেলটা যখন হালকা গরম থাকবে তখন এই কেকগুলো দিয়ে দিতে হবে দুই এক মিনিট ভাজার পর আমি কেকগুলোকে উল্টে দিব এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে খুব ভালোভাবে বেজে নিতে হবে সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য বিকেলের নাস্তায় ঝটপট এই তেলে ভাজার মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই মিনি কেকগুলো দেখুন কেকগুলো ভাজা হয়ে গেছে এবং কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন তেল ঝরিয়ে কেকগুলো উঠিয়ে একই একইভাবে আমি সবগুলো কেক তেলে ভেজে নেব দেখুন আমার কেকগুলো ভাজা হয়ে গেছে কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালারও চলে এসেছে এখন একটি কেক ভেঙে শেয়ার করছি কেকের ভেতরে কতটা নরম আর স্পঞ্জ খেতে অসাধারণ মজার সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র আট মিনিটে ডিম আর ময়দা দিয়ে নরম তুল তুলে ইউনিক ডিম পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলে নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি কাটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল হাফ চা চামচ লবণ এখন আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে কাটা চামচটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা তারপর আবার দিয়ে দেব হাফ কাপ ময়দা এখন একটি কাটা চামচের সাহায্যে এই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিমে মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশে যাবে মিশ্রণটি যেহেতু আঠালো তাই আবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাতে সামান্য তেল মাখিয়ে ডোটাকে মুথে একটি বেটার তৈরি করে নেব এইভাবে কিছুক্ষণ মতি নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে প্রথমে হাতে একটু গুল তারপর অন্য হাতে তালুতে নিয়ে দুই সাইড একটু চ্যাপটা করে নেব তারপর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব বাস এইভাবে পিঠাগুলো তৈরি করে নেব এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না সাথে সাথে চুলাই তেলে ভেজে নিতে হবে চুলাই প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি হালকা গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারেন দুই এক মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে দেখুন এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে এইভাবেই নেড়ে চড়ে পিঠাগুলোকে বেজে নিতে হবে সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ বা ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এই নরম ডিমের পিঠাগুলো পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো দেখুন এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব একইভাবে আমি একই পিঠাগুলোকেও তেলে ভেজে নিব এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি পিঠার ভেতরে কতটা নরম তুল তুলে আর খেতে অসাধারণ মজার আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ